আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। বাড়িতে গোপাল পুজো হচ্ছে। সে নিজের হাতে গোপালকে তালের বড়া করে দিতে চাইছে। তার শরীর খারাপ বলে সকলে মিলে তাকে বারণ করছে, কিন্তু বলছে সে বসে বসেই কথা গোপালের জন্য সমস্ত কিছু আয়োজন করবে। গোপাল নিয়ে ঘরে ঢুকেছে অঙ্কিত আর জুনি। ধুমধাম করে পুজো চলছে গোপালের। গোপাল আসার পর তাকে বরণ করে কথা, এবং কথা তাকে প্রণাম করে বলে তার এই যে খালি কোল, এই কোল কবে ভরবে তার সন্তানের। গোপালকে সে বারবার একই কথা বলছে যে তার এই খালি কোলের কষ্ট সে আর সহ্য করতে পারছে না। গোপাল কবে আসবে কথার কোল আলো করে। এদিকে দেখা যাচ্ছে ডাক্তার ধরা পড়েছে প্যাটির কাছে। প্যাটি তাকে নানা রকমভাবে জিজ্ঞাসাবাদ করছে। আর ওইদিকে আবার এভি খবর পেয়েছে তার এক বন্ধুর কাছ থেকে একটি বাচ্চা অ্যাডপশনের। কি হবে কথার খালি কোল আবার ভরে উঠবে তার সন্তানে। সমস্ত খবরের আপডেট পেতে দেখতে থাকুন বিনি পয়সায় binodon.